হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের সন্তান আবরাম খান জয় দেখতে কার মতো হয়েছে, বাবা নাকি মা? এই প্রশ্ন বিভিন্ন সময় জয়কেও শুনতে হয়, অপু বিশ্বাসকেও শুনতে হয়। শাকিব, অপু, জয় এই তিনজনের চেহারায় আসলে কার মতো মিল আছে, এটা আসলে অপুকে জিজ্ঞেস করলে অপু বিশ্বাস বলেন, আমি ঠিক বলতে পারি না যে জয় আসলে কার মতো হয়েছে। কখনো মনে হয় যে আমার মতো হয়েছে, আর ও যখন ঘুমিয়ে থাকে তখন ওর মুখের দিকে তাকালে মনে হয় যেন শাকিব শুয়ে আছে, একদম শাকিবের মুখটা ওর মুখে লাগানো। তো আসলে এটা আপনারাই ভালো বলতে পারবেন যে জয় দেখতে কার মতো হয়েছে। তাকে আরও প্রশ্ন করা হয় যে আসলে জয় কাকে বেশি ভালোবাসে। এই প্রশ্নটা আমাদের পরিবারের সবাইকেই কম বেশি শুনে বড় হতে হয়। আমরাও ছোটোবেলায় শুনেছি দেখতে কার মতো হয়েছে। বিশেষ করে যখন কোনো মেয়ে মেয়ে বা ছেলে তার বাবা মা যদি ফর্সা থাকে সুন্দর, মেয়ে ছেলে যদি কালো হয় কিংবা বাবা মা কালো মেয়ে ফর্সা, তখন শুনতে হয় বাবা মাকে যে আসলে ও কার মতো হলো দেখতে, আপনার মতো না, তার মতো না, তাহলে কার মতো। এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদের দেশে মানুষের মানুষের মানসিক বৈষম্য বলা যায় এটাকে। কারণ এই কথাগুলো, এই প্রশ্নগুলো আসলে করাই উচিত না একদমই, বিশেষ করে বাচ্চাদের তো আরোই করা উচিত না যে সে কার মতো হলো দেখতে। আল্লাহ তাকে যা নিজে তার মতো করেই গড়ন করে বানিয়ে বানায়, এই বোধটুকু আসলে আমাদের দেশের মানুষের ভেতরে কাজ করে না। তবে স্টার কিড আবরাম খান জয় এত সুন্দর দেখতে, তার বাবা মা দুজনেই খুব সুন্দর। এ কারণেই অনেকে প্রশ্ন করেন যে কখনো মুখটা দেখলে মনে হয় আপনার মতো হুবহু, আবার কখনো মনে হয় যে পুরো শাকিব খানের মুখটা, আসলে ও কার মতো হয়েছে। অপু বিশ্বাস বলেন এখন ও ছোট, ওকে দেখতে আমার মতোই মনে হয়, আমার মুখটাই মনে হয় মুখে বসানো, কিন্তু ও যখন বড় হবে, শাকিবের মতো দাড়ি গোঁফ হবে, তখন দেখতে ওকে পুরোপুরি শাকিব লাগবে। শাকিব বুঝতেই পারবে না যে এটা ও না। আর ওর ইয়াংনেস যদি ধরে রাখে রাখতে পারে শাকিব আরও বিশ বছর, তাহলে বাবা ছেলে দুজন মিলে জড়ুয়া কোনো মুভির আমার মনে হয় অ্যাক্টিং তারা করলেও করতে পারে, যেটা হবে ইতিহাস। কারণ শাকিবের ইয়াংনেস ধরে রাখার ক্ষমতা আছে, আর জয় তো বড়ই হচ্ছে, আট বছর হয়েই গেল, আর দশ বছর গেলেই তো বাবার মতো হয়ে যাবে। তো সেই দিক থেকে আমার মনে হয় যে দশ পনেরো বছর পরে বাবা বাবা ছেলে দুজন একই রকমেরই থাকবে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে কল্পনা যখন করি। তো আমার মনে হয় যে ও দুজনের মতোই হয়েছে, ও আসলে ওর মতো হয়েছে, ও কারোর মতো হয়নি, এটা বলা যায়। অপু বিশ্বাস বুদ্ধিমান মানুষ, তার বলার ধরন ভিন্ন, এ কারণেই তিনি যখন কথাগুলো বললেন শুনতে কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও। আর আপনারা যদি পারেন তাহলে এই ধরনের অবান্তর প্রশ্নগুলো অন্তত মানুষকে করে তাদেরকে বিব্রত করবেন না, এটা অনুরোধ। ধন্যবাদ সবাইকে।